তাহলে আমার মুসলমান হলো তুমি সবাই সালাম দাও এর ওর একটা নাম ওর নাম ইব্রাহিম ইবরাহিম নাম কি জোরে বলেন নাম কি আর ইব্রাহিম আলে ঈদ সালাহ শান হলো গায় না হানিম তিনি আল্লাহকে কাফেরের ঘরে জন্মগ্রহণ করার পরে একা একই খুঁজে বের করেছেন এবং সিরিক মুক্ত মুমিন তিনি এটার গ্যারান্টার স্বয়ং আল্লাহ সে মাহফিনে এসে এই নজয়ান যুবক কালেমা পড়ে মুসলমান হয়েছে আজ থেকে তার নাম ইব্রাহিম সে আমাদের ভাই ইনশাআল্লাহ তার আইনি যে সকল কাগজপত্রগুলো রয়েছে ওনামা এখানে নেতৃত্ব দিয়ে এটাকে ঠিক করে দিবেন আর সে যেহেতু আমাদের ভাই হিসেবে আজকে আমাদের দলভুক্ত হয়েছে তার তিনি কল্যাণে আপনারা যদি কেউ চান আল্লাহর রসুল সাল্লাহ আলী ওসাল্লাম কেউ নতুন মুসলমান হলে তাকে হাতিয়ে দিতেন এবং সাহাবা এখানে বলতেন তোমরা আমাদের নতুন ভাইকে সহযোগিতা করো আমি যখন তখন আমার খাদেম আলহামদুলিল্লাহ মুসলমান তাদের হিন্দু নই এদের একজন বের হইতে না ফাঁসির আসামি কবর সে আমার ইমানের সাথে যেন মৃত্যু হয় আর একজন বের হইছে আমি তাকে চাকরির ব্যবস্থাও করে চাষি বের হওয়ার